ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। আমরা Narmada.Shankar আশ্রমের পক্ষ থেকে প্রতিদিন কোনো না কোনো বিষয় যা আমাদের জীবনাচরণের কাজে অত্যন্ত জরুরি, তার উপরে একটি করে ভিডিও করার চেষ্টা করছি। আমাদের ভারতবর্ষ আধ্যাত্মিকতার আলোকে পরিপূর্ণ একটি দেশ। সেই আধ্যাত্মিকতার বিভিন্ন দিক, বিভিন্ন রূপ যা চিন্তা করলে, পড়লে আমরা দেখতে পাই অত্যন্ত বিজ্ঞানসম্মত। সেই আধ্যাত্মিকতার আলোর পথে যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের প্রতিদিনের জীবন হয়ে উঠবে অত্যন্ত আলোকিত, ভাবনাহীন, যন্ত্রণামুক্ত। সেই কারণে আমরা একটি করে ভিডিও করার চেষ্টা করছি, যাতে আমরা সবাই একসাথে সেই আলোর পথে হাঁটতে পারি। ওম নমঃ শিবায়। ওম কালভৈরবায় নমঃ। আজ কালভৈরব অষ্টমী। ওম হ্রিং হ্রম হ্রুম হ্রিং হ্রম শম ক্ষেত্রপালায় কালভৈরবায় নমঃ। ভৈরব এর অর্থ ভয়ানক, ভয় উদ্রেককারী বা ভীষণ। হিন্দু দেবতা শিবের হিংস্রতম রূপ প্রকাশ বা অবতার ভৈরব, যা মৃত্যু এবং বিনাশের সাথে সম্পর্কিত, তিনি কালভৈরব নামে পরিচিত। রাজস্থান, তামিলনাড়ু এবং নেপালে হিন্দু পুরাণের দেবতাদের মধ্যে তিনি অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা হিসেবে পরিচিত। তাকে ধ্বংস বা প্রহরী দেবতাও বলা হয়। কালভৈরব শিবেরই একটি অবতার। তার অস্ত্র ত্রিশূল, তার বাহন কালো কুকুর।
ভৈরব সংস্কৃত শব্দ, এর অর্থ ভয়ঙ্কর বা ভয়াবহ। শিব পুরাণে শিবের এই বিশেষ রূপকেই ভৈরব নামে আখ্যায়িত করা হয়েছে। শিবের ভৈরব রূপের কাহিনীটি এই রকম। সৃষ্টিকর্তা ব্রহ্মা আদিতে পঞ্চমুখ ছিলেন, শিব পঞ্চানন। ব্রহ্মা একদা শিবের থেকে অধিক গুরুত্ব দাবি করেন এবং অসম্ভব অহম প্রকাশ করতে থাকেন। ক্রুদ্ধ শিব ব্রহ্মার পঞ্চম মস্তকটি কর্তন করেন। এতে শিবের উপরে ব্রহ্মহত্যার পাপ অর্পিত হয়। ব্রহ্ম কপাল হাতে নিয়ে শিবকে একটি দীর্ঘ সময় ভ্রাম্যমাণ অবস্থায় কাটাতে হয়। এই ভ্রাম্যমাণ শিবরূপী ভৈরব। হিন্দু পুরাণ ও বজ্রযানী বৌদ্ধ শাস্ত্র এবং জৈন ধর্মগ্রন্থগুলি জানায় মহাজগতের বিশেষ স্থানগুলি ভৈরব রক্ষা করেন। ভৈরবের মোট সংখ্যা 64 এবং তাদের 8টি শ্রেণীতে ভাগ করা হয়। প্রতিটি শ্রেণীর আবার একজন করে প্রধান ভৈরব রয়েছেন। প্রধান ভৈরবকে অষ্টভৈরবও বলা হয়। এই 8 জন ভৈরব মহাবিশ্বের 8টি দিকের অধিপতি। এই 8 জন আবার নিয়ন্ত্রিত হন মহাস্বর্ণ কাল ভৈরবের দ্বারা। তিনি সাধারণভাবে কাল ভৈরব নামেই পরিচিত। কাল ভৈরব স্বয়ং বরাহরূপী ষড়রিপুকে নিয়ন্ত্রণ করেন বলে তন্ত্রে বিশ্বাস করা হয়। হিন্দু পুরাণ মতে কালভৈরব কাল বা সময়ের শাসক। প্রতিটি হিন্দু মন্দিরেই দেখা যায় কালভৈরবের মূর্তি অথবা কালভৈরবের ত্রিশূল রয়েছে। তিনি সেই মন্দিরের রক্ষক হিসেবে বিবেচিত হন। শিব মন্দিরে কালভৈরব এক বিশেষ ভূমিকা পালন করেন। তিনি ওই মন্দিরের চাবির রক্ষক বলে গণ্য হন। অষ্টভৈরবের নামগুলি এই প্রকার: অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, কপালী ভৈরব, ভীষণ ভৈরব এবং সংহার ভৈরব। এছাড়াও বহু প্রকারের ভৈরব তন্ত্রে, মন্ত্রে, যন্ত্রে অথবা পুরাণে বর্ণিত আছেন। বহু মহাবিদ্যাদেরও ভৈরব বর্ণিত, যেমন মহাকাল ভৈরব, সদ্যজাত ভৈরব, কামেশ্বর ভৈরব, ত্র্যম্বক ভৈরব, দক্ষিণামূর্তি ভৈরব, কালরুদ্র ভৈরব, একবক্র ভৈরব, মাতঙ্গ ভৈরব, সদাশিব ভৈরব, দশবক্র ভৈরব ও নীলকণ্ঠ ভৈরব। এছাড়াও বটুক ভৈরব, অঘোর ভৈরব ও পঞ্চানন ভৈরবও বেশ সুপরিচিত।
জনশ্রুতি আছে, প্রতিটি সতীপীঠের রক্ষাকর্তা হিসেবে প্রতিটি ভৈরব বিরাজমান, যেমন নকুলেশ্বর ভৈরব, উমানন্দ ভৈরব, ভেরুকনাথ ভৈরব, ত্রিসন্ধ্যেশ্বর ভৈরব, কপালী ভৈরব প্রভৃতি। পুরুষোত্তম ক্ষেত্রে জগন্নাথ দেবকে ভৈরব হিসেবে গণ্য করা হয়। বজ্রযানী তন্ত্রগ্রন্থগুলিতে বিপুল পরিমাণে ভৈরব স্তুতি করা হয়েছে। বিশেষ করে ডামর শাখার তন্ত্রের প্রায় পুরোটাই ভৈরব দ্বারাই নিয়ন্ত্রিত। ভূত ডামর তন্ত্রে স্পষ্ট বলা হয়েছে, বৈদিক দেবদেবীদের প্রভাব কলিযুগে অস্তমিত হবে, প্রধান দেবতা হিসেবে আবির্ভূত হবেন ভৈরব। সুতরাং বোঝা যায় এই সময় থেকেই ভদ্রকালী, রুদ্র গণেশ প্রভৃতি বৌদ্ধতান্ত্রিক দেবী হিন্দু দেবলোকে প্রবেশ করতে শুরু করেন এবং এ সময় থেকেই হিন্দু তন্ত্রের জটিলতা বাড়তে থাকে। ভৈরব অষ্টমী বা ভৈরব জয়ন্তী হল একটি সনাতন ধর্মের উৎসব, যা দেবতা ভৈরবের উদ্ভাসিত স্মরণীয় দিবস। এটি মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষ অষ্টমীতে দিনের বিশেষ প্রার্থনা এবং আচার অনুষ্ঠানের সাথে পালিত হয়। কাল অষ্টমী নামটিও কখনো কখনো এই দিনটিকে বোঝাতে ব্যবহৃত হয়, তবে কৃষ্ণপক্ষের যে কোনো অষ্টমীকেও বোঝাতে পারে। এই দিনগুলি সবই ভৈরবের পবিত্র দিন। ভৈরব হল মহাদেবের ক্রোধের বহিঃপ্রকাশ। এই অনুষ্ঠানে বর্ণিত কিংবদন্তি অনুসারে ত্রিমূর্তি দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও শিব, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে একটি উত্তপ্ত বিতর্ক শুরু হয়। উত্তপ্ত বিতর্কের মধ্যে শিব ব্রহ্মার অহংজনিত মন্তব্যে অপমানিত বোধ করেন এবং তার নখ থেকে ভৈরবকে সৃষ্টি করেন। ভৈরবকে ব্রহ্মার পাঁচটি মাথার একটি কেটে ফেলার নির্দেশ দেন। ভৈরব শিবের আদেশ পালন করেন এবং তার নখের দ্বারা ব্রহ্মার একটি মস্তক তিনি কেটে ফেলেন। পুরাণের অন্য একটি সংস্করণে বলা হয়েছে, ব্রহ্মা যখন শিবকে অপমান করেছিলেন তখন ভৈরব বা কাল ভৈরব ক্রুদ্ধ শিবের কপাল থেকে আবির্ভূত হন এবং তার নখের দ্বারা ব্রহ্মার মাথা ছিন্ন করেন। ব্রহ্মাকে হত্যা করার পাপের কারণে ব্রহ্মার মাথা ভৈরবের বাম তালুতে আটকে গিয়েছিল।
এই ব্রহ্মা বা ব্রাহ্মণ বা ব্রহ্ম হত্যার পাপ মোচন করার জন্য ভৈরবকে কাপালির ব্রত পালন করতে হয়েছিল। ভিক্ষার বাটি নিয়ে, নিহতের মাথার খুলি নিয়ে তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়ান। ভৈরবের পাপের মোচন হয় যখন তিনি পবিত্র শহর বারাণসীতে পৌঁছান, যেখানে তাকে উৎসর্গ করা হয়েছে একটি মন্দির এবং সেইটি মূলত মূল কালভৈরবের মন্দির হিসেবে আজও পূজিত হয়। কালভৈরবের হাতের অস্ত্রগুলি হল ত্রিশূল, খটভঙ্গ, তলোয়ার, কাস্তে, বজ্র, নূজ, পিনাক ধনুক, পাশুপতাস্ত্র তীর, মস্তক ও দমরু। তার পূজার দিন ভৈরব অষ্টমী। কালভৈরব অষ্টকমের প্রতিদিনের পাঠ আমাদের জীবনে স্বাধীনতার জ্ঞান দেয়। এটি মানব জীবনের দুঃখ, সংযুক্তি এবং মায়ার থেকে সৃষ্ট ব্যথা, ক্ষুধা, হতাশা, ক্রোধ, বেদনা এই সমস্ত নেতিবাচক দিকগুলি থেকে মুক্তি দিতে পারে। কালভৈরবের উপাসনা করে আমরা সেই আনন্দ অর্জন করতে পারি যেটা আসে প্রশান্তির গভীরতম স্তরে, যখন জীবন থেকে সমস্ত সমস্যা দূরীভূত হয়ে যায়। কালভৈরবের উপাসনার ফলে আমাদের জীবন থেকে দুঃখ, দারিদ্র, কষ্ট, ঘৃণা, যন্ত্রণা এই সমস্ত নেতিবাচক আবেগগুলির হ্রাস হয়। আদি শঙ্করাচার্য কালভৈরবের এই শ্লোকগুলি লিখে গেছেন, যা কালভৈরব অষ্টকম নামে পরিচিত। কালভৈরব গায়ত্রী মন্ত্র পাঠ করার সুসময় ভোর 4:30 থেকে 6টার মধ্যে এবং সন্ধ্যাকালে। 108 বার মন্ত্রটি উত্তরমুখী হয়ে জপ করতে হয়। যে কেউ এই মন্ত্র জপ করতে পারেন। ওম কাল কালায় বিদ্মহে কালথেয়ায় ধীমহি তন্ন কাল ভৈরব প্রচোদয়াৎ। ওম।
আজ 6ই অগ্রহায়ণ, কৃষ্ণা অষ্টমী। সূর্যোদয় সকাল 5টা 54 মিনিটে, সূর্যাস্ত বিকেল 4টে 51 মিনিটে।
যদ্ভব তদ্ভবাতি। You become what you believe in. जैसी धारणा वैसे आप।